সকালবেলা কাকুকে চা করে দিলাম, কাকু বলছে আমি বিস্কুট খাবো না, আমি এমনি চা খাবো, তাই জন্য এমনি চা দিয়েছি। সকালবেলা চলে এলাম রান্নাঘরে, এই যে বোতলগুলো সব ভরে নিলাম। কালকের থেকে বোতলগুলো ওখানে রান্নাঘরে রেখে দিয়েছিলাম। কালকে রাত্রিবেলা আমি সমস্ত বাসন মেজে রান্নাঘরটাকে গ্যাস ট্যাস পরিষ্কার করে সমস্ত রান্নাঘর আমি পরিষ্কার করেই রেখেছিলাম। সব রান্নাঘর পরিষ্কার করে রেখেছি, দেখেছ? কেননা সকালবেলা উঠতে এমনিতে দেরি করে উঠি, এই কদিন ধরে দেরি করে উঠছি, তার মধ্যে আবার রান্নাঘরে আমার মিনিমাম আধ ঘন্টা লেগে যায়। তাই জন্য আমি রান্নাঘরটা কালকে রাত্রে পরিষ্কার করে রাখলাম। এখন জলগুলো ভরেলাম, জলের বোতলগুলো রেখে দিয়ে এদিকটা, ওই দিকটা কাজ। এই দুটো বোতল আমি এদিকটা রাখি, এদিকটা থাক। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব খুব ভালো আছি। এখন বাজে সকালবেলা 7টা, 7টা বাজে। এখন থেকে একটা ব্লগ শুরু করছি, নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে 4 তারিখ না গো?
বৃহস্পতিবার, আজকে 4 তারিখ। তো এখন সকালবেলা উঠেছি, জামা কাপড় চেঞ্জ করে আমি ঠাকুরটা দিয়ে নেব, তারপরে বাকি কাজগুলো আমি একটু বেলাই করব, কেননা সকালবেলা আমি পুজোটা দিয়ে দিই। কালকে কাকুকে বলেছিলাম ফুল নিয়ে আসার কথা, কাকু ফুল নিয়ে এসে বাসন টাসন সব মেজে কুচে রেখে দিয়েছি, মেজে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমি ঠাকুরটা দেবো। কাকুকে চা করে দিলাম, কাকু এই যে বসে আছে, এই যে বসে আছে। কাকুরও শরীরটা ভালো না, আমি তাই বলছি তুমি কেন সকালবেলা উঠলি, ছেলে তো ওঠেনি, ছেলে শুয়ে আছে, কেন উঠেছো, তুমি শুয়ে থাকো। বলছে না ঘুম আসছে না। তো উঠে গায়ে চাদর দেয়নি, আমি তাই বলছিলাম যে গায়ে চাদর দাও, বসে আছে। তো চলো পুজোটা করে নিই, আবার পরে আসছি তোমাদের কাছে। পুজো করবো তো, তাই জন্য আমি বিছনাটা এদিকে কাকু যখন উঠে পড়েছে ওই জন্য বিছনাটা আমি এদিকটা গুছিয়ে নিই, গুছিয়ে ঝেড়ে রেখে দেবো, দিয়ে আমি এখানে পুজোতে বসবো। তো বাসি বিছনা তো পুজোটা করতেও ভালো লাগবে না, তাই জন্য চলে এলাম এখানে বিছনাটা তুলবো বলে। তো বিছনাটা তুলে নিই চলো। তো বিছনাটা গোছানো হয়ে গেল। পরশু দিনকে সেই বেরিয়েছিলাম না, এই শাড়িটা দুদিন ধরে এখানে পড়েই আছে, তোলা হচ্ছে না, যা বাইরে ঠান্ডা না, দরজা বন্ধ। পুজোটা আমি দিয়ে নিলাম, পুজোটা আমার দেওয়া হয়ে গেল। এখানটায় ডিম সেদ্ধ করে রেখেছি, আজকে ডিমের ঝোল করব, ডিমের ঝোল। আর এখানে আলু ভাজা বসিয়েছি, এখন আমাদের টিফিন হয়নি, কালকে রুটি করেছিলাম, অনেক রুটি পড়ে আছে, আলু ভাজা দিয়ে রুটি খাবো। আর এখানটায় হচ্ছে মটরগুলো সেদ্ধ করলাম, মানে মটরটা কালকে রাত্রে ভিজিয়ে রেখে দিলাম, ওটা সেদ্ধ করেছি, ঘুগনি করব। আর এখান থেকে এখানে নিয়ে এসে কাকু বেগুন নিয়ে এসে, আলু, এখানটায় শিম, মেথি শাক, আর এদিকে আছে পালং শাক, পেঁয়াজ কলি, এইসব নিয়ে এলো কাকু। এগুলোকে ধোবো, ধুয়ে তারপরে একটা ঝুড়ির মধ্যে রাখবো। এখানটা ডিমের ঝোলটা আমার হয়ে গেছে। ডিমের আলু দিইনি, আলু ছাড়া ডিমের ঝোল করেছি। ঘুগনিটা করবো, তাই জন্য পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি, আমি মটরটা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে তোমার এই যে ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা এখানে শিম, আলু, বেগুন কেটে রেখেছি, আর শাকটা কেটে বেছে ধুয়ে রাখলাম, এটা চাপাবো, ওটা লাস্টে করবো, এটা আগে করে নিই, তারপর ওটা লাস্টে করবো। তো চলো বন্ধুরা, ঝটপট করে আমি রান্নাটা করে নিই। ছাদে চলে এলাম, এক বালতি জামা কাপড় কেচেছি, নিচে দিলে শুকোবে না, মোটা মোটা জামা কাপড় তো, ওই জন্য ছাদে চলে এলাম, ছাদে দড়িতে দিয়ে যাব। এইদিকে কয়েকটা জামা কাপড় দিলাম, আর এদিকে আজকে অনেকগুলো কেচেছি হাতে, এগুলো দিলাম। তো পালং শাকটা করছি, পালং শাকের হাফ কড়াই জল বেরিয়েছিল, শুকিয়ে এরকম হয়েছে। হলুদটা দিয়েছি, হলুদটা একটু কম হয়ে গেছে, তো যা হয়েছে হয়েছে। চলো বন্ধুরা, এখন 2:30 বেজে গেল, ওটা হয়ে যাক, হয়ে গেলে আমার রান্নাটা কমপ্লিট। এটা লাস্টে বসিয়েছি, এগুলো ধোবো।
খাবার সব নিয়ে চলে এসেছি, তিনজনের খাবার আজকে একসঙ্গে বেড়ে নিয়েছি। ওটা হচ্ছে কাকুর খাবার, এটা ছেলের খাবার। ছেলেকে ডিম দিয়েছি, এখন কাকুকে দিইনি, আমি নিজে নিয়ে নিই। তো আর বাদাম বাটাটা কালকের বাদাম বাটাটা অনেকটা মেখেছিলাম যেহেতু, এই জন্য আজকে আবার বের করলাম। আর ওখানে চাটনিটা কালকের। তো আজকে হয়েছে ডিম আর আলু ভাজা, শাক। আলু ভাজাটা সকালবেলা মুড়ি খাবে বলে ভাজা হয়েছিল, আর শাক, পালং শাক আর ঘুগনি করেছি। আর এটা এদিকে তো আমি নিয়ে এসেছি, কাকুকে বাকিটা দিয়ে দিই। ঘুগনিটা তোমাদেরকে দেখানো হয়নি যে ঘুগনিটা করেছি এদিকে, আর এদিকে এদিকে এটা রেখেছি, ওটা যদি কালকে থাকে থাকবে, আর আজকে এটা খাওয়া হবে। তো আমি একটুখানি নিয়ে নিলাম, তো সবাই মিলে টেস্ট করে দেখবো একটুখানি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে, কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া করে চলে এলাম। বাসনগুলো মাজবো, কত বাসন, এই বাসন এখন খেয়ে দিয়ে শুয়ে পড়লে না সন্ধ্যেবেলা উঠে বাসন মাজতে ভালো লাগে না, ঠান্ডা লাগে ভীষণ। তাই জন্য চলে এলাম বাসনগুলো মাজতে। তো চলো বন্ধুরা বাসনগুলো মেজে নিই, মেজে তারপরে আবার আসছি। এখন আসি। সন্ধ্যেটা দিলাম, আমার সন্ধেবাতি দেওয়া হয়ে গেল। তো এখানে চলে এসেছি, ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এলাম, নিয়ে এসে এখন পাট করে রেখে দিচ্ছি। কাকু চা বানিয়েছে, আমি ছাদে গেছিলাম তো কাকু চা বানিয়েছে, এই যে চা নিয়ে এসছে, চা না কফি দিয়েছে, ইয়ে কফি খাচ্ছি, ব্ল্যাক কফি খাচ্ছি। আমি বললাম ওই দুধ দিয়ে কফি খাবো না, ব্ল্যাক কফি খাবো, ওই জন্য কাকু নিয়ে এসছে, কাকু বানিয়েছে। আমি ছাদে গেছিলাম এগুলো আনতে। তো চলো জামা কাপড়গুলো পাট করা হয়ে গেছে, আমি যে যার জায়গা মতো রেখে দিই। রুটিটা করে নিলাম, রুটি করে নিয়েছি, কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে নিই। এই যে রান্নাঘরের অবস্থা এরকমই, রান্নাঘরটা পরিষ্কার করব। গরম গরম রুটি করে এতক্ষণ ধরে গল্প করছিলাম। দাদা বৌদি দুজন নিমন্ত্রণ করতে এসেছিল, এই যে নিমন্ত্রণ কার্ড দিয়ে গেল, 18 তারিখ বিয়ে। দেখাচ্ছি দাঁড়া, এই যে দেখতে পাচ্ছ তো, বিয়ে বলে গেল। দাদা বৌদি এখানেই থাকে, বিল্ডিংয়েই থাকে। এই যে, তো এতক্ষণ ওদের সঙ্গে গল্প করছিলাম। তো রান্নাঘর এখনও পরিষ্কার করিনি, করব। তো চলে এলাম তোমাদের সামনে কথা বলতে। তো ব্লগটা আর বেশি বড় করব না। এখন বিয়েবাড়ির নিমন্ত্রণ পেয়েছি, খুবই খুশি, খুবই আনন্দ। হ্যাঁ, তো বিয়েবাড়ির নিমন্ত্রণ কার না ভালো লাগে বলো, কে না খুশি হয়? তোমাদের কার কার বিয়েবাড়ি নিমন্ত্রণ তোমরা যেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে বলো তো, যে কার কার নিমন্ত্রণ, বিয়েবাড়ি নিমন্ত্রণ করলে তোমরা কারা কারা খুশি হও আমার মতন।
তো চলো ব্লগটা আর বড় করব না, চলে এলাম। এখানে আমি ব্লগটা শেষ করছি। কালকে আবার নতুন ব্লগে তোমাদের সামনে হাজির হয়ে যাব নতুন ব্লগ নিয়ে। এখনকার মতন আসি, টাটা।